হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের জন্য একটা লং ভ্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে দেখতে পাচ্ছ হালকা করে রেডি হয়ে গেছি, এখন যাবো এক্সাম দিতে। মানে আজকে হচ্ছে সিক্স সেমিস্টারের লাস্ট এক্সাম, তো এটাই তো কলেজ জীবনের লাস্ট পরীক্ষা, আর হয়তো কলেজের কোনো পরীক্ষা দেবো না, তো সেই জন্য ভাবলাম একটা ভিডিও করে রাখি। এখন বেরোবো, গাড়ি চলে আসছে। আসছি। গাইস পৌঁছে গেছি আমতলা কলেজে পরীক্ষা দিতে। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা আর সাড়ে দশটা থেকে আমাদের এক্সাম। তো এখন তো মানে কলেজের গেট খোলেনি, তো এখন গাড়িতেই বসে থাকবো, একটু পড়াশোনা করবো। তো আর কি বলবো, ফাইনালি পরীক্ষা দেওয়া কমপ্লিট হলো গাইস, কলেজের পরীক্ষা শেষ হলো। টানা পাঁচ ঘন্টা পরীক্ষা দিলাম ভাই। আজকে দুটো এক্সাম ছিল, ডিএসসি থ্রি আর ফোর, সেই জন্য মানে পাঁচ ঘন্টা। তোমরা অনেকেই জানতে চাইছিলে যে কোন কলেজে সিট পড়েছে, তো সিট পড়েছে হচ্ছে আমতলা কলেজে, মানে বেলডাঙ্গা কলেজে পড়ি আমি। তো বেলডাঙ্গা কলেজে সিট পড়েছিল আমতলা কলেজে, তাই এসেছিলাম আমতলা কলেজে পরীক্ষা দিতে। এটা হলো আমতলা কলেজ, আর কলেজটা কিন্তু খুব সুন্দর, অনেক ফুল গাছ আছে। বিশেষ করে আমার ফুল গাছের দিকে আমি একটু বেশি আকৃষ্ট হচ্ছি, খুব সুন্দর সুন্দর ফুল গাছ অনেক ধরনের। গাইস এরা এখন ফটো তুলতে ব্যস্ত। আমি বলছিলাম যে পরীক্ষা পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতাটা একটু শেয়ার কর, বল কেমন লাগলো পরীক্ষা দিয়ে, লাস্ট মানে কলেজ শেষ, কি কিরকম মনে হচ্ছে? বেঁচে তুই তুই কি বলছিস রাখি? খুব খারাপ। যাই হোক, বেশ মজাও লাগছে, কলেজটা শেষ, আবার একটু একটু খারাপও লাগছে, মানে খুব তাড়াতাড়ি আর কি কলেজটা শেষ হয়ে গেল, মনে হচ্ছে তিন বছর এত তাড়াতাড়ি হয়ে গেল। যাই হোক, এবার থেকে অনেক অনেক ভিডিও করবো, অনেক অনেক ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তোদের একটু কম কম ভিডিও আসছিল, তো এবার থেকে আবার অনেক রকম ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? গাইস এখন বাজে বিকেল চারটে, তো এখন আমরা বাড়ি চলে যাবো। আর পরীক্ষা তো শেষ হয়ে গেছে, আর খুব খিদেও পেয়ে গেছে, সেই জন্য এইখানকার এই দোকানটা থেকে এইগুলো কিনলাম। গাড়িতে যেতে যেতে এইগুলো খাবো আর বাড়ি যাবো।